রাস্তার লড়াইতে ক্রিমিনাল ব্রাত্য বসুকে বুঝে নিতে হবে।
ইন্দ্রানুজ গোটা ভারতবর্ষে ফ্যাসিবাদের যারা নায়ক তাদের বিরুদ্ধে লড়াই করে।
আমি এখনো বলছি চালিয়ে খেলতে হবে। যে শিক্ষামন্ত্রী এক এমন একজন ক্রিমিনাল যে গাড়ির চাকা চালিয়ে দিতে পারে।
তো এই তৃণমূলের দম্ভ এতটাই, ক্ষমতার দম্ভ, ক্ষমতার আস্ফালনে এই ক্যাম্পাসের ভেতর তারা বিচরণ করে।
যে ক্যাম্পাসগুলো অগণতন্ত্রের আখড়াতে পরিণত হয়েছে, দুর্নীতি চক্র এবং নির্বাচনের অনুপস্থিতিতে দালাল চক্রদের হাতে চলছে।
যাদবপুর কাণ্ড নিয়ে কলকাতা হাইকোর্টে দৃষ্টি আকর্ষণ মামলা করা হয়েছে।
মামলা ইত্যাদি মোকদ্দমা এই সমস্ত তো চলবেই, আইনের লড়াই পাশাপাশি রাস্তার লড়াইতে ক্রিমিনাল ব্রাত্য বসুকে বুঝে নিতে হবে।
যাচ্ছে এক মিনিট, এক মিনিট। আর ওয়েবকুপা আজকে পাল্টা মিছিল নামিয়েছে রাস্তায় এই ঘটনার প্রতিবাদে।
ও যা পারে করুক ওয়েবকুপা, ওয়েবকুপা কি করছে না করছে তাতে আমাদের কি? ওয়েবকুপা নিজেদের বডিগার্ড হিসেবে তৃণমূলের সব গুন্ডাদেরকে ব্যবহার করে।
যাচ্ছি যাচ্ছি।
আগে এই গুন্ডা বাহিনী কেন পুষছিল, ওয়েবকুপার মিটিংয়ে গুন্ডারা কি করছিল সেই জবাবটা ওয়েবকুপা দিক, তারপর মিছিল মিটিং যা পারে করুক।
দেবাঞ্জন দা, এই যে চালিয়ে খেলো পোস্টে বলছে যে তুমি নাকি উস্কানিমূলক পোস্ট করছো।
আমি এখনো বলছি চালিয়ে খেলতে হবে। যে শিক্ষামন্ত্রী এক এমন একজন ক্রিমিনাল যে গাড়ির চাকা চালিয়ে দিতে পারে ছাত্রছাত্রীদের বুকের ওপর দিয়ে, এই খেলা যে খেলতে পারে তার বিরুদ্ধে চালিয়ে খেলাটাই উচিত। যদি ক্যাম্পাসের ভেতরে ছাত্রছাত্রীদের ওপর আক্রমণ করতে আসে তৃণমূল, ছাত্রীদেরকে মারধর করতে আসে তৃণমূল, ক্রাইম সিন্ডিকেট চালাতে আসে তৃণমূল, তাহলে ক্যাম্পাসের ভেতরে দাঁড়িয়ে থাকা গণতান্ত্রিক প্রগতিশীল ছাত্রছাত্রীরা কি ফুল ছুড়বে নাকি? যা করবার সেটাই করবে, সেটাই করছে, সেটাই করতে হবে।
তো আজকে ধর্মঘট করতে গিয়ে বাম সংগঠনে অনেকেই আক্রান্ত হয়েছে, এখনো আক্রান্ত হচ্ছে, তবে এখন ইউনিভার্সিটি শুনশান, কি বলবেন?
ইউনিভার্সিটি শুনশান নয়, ইউনিভার্সিটিতে প্রতিবাদী ছাত্রছাত্রীরা জমায়েত করে আছে এবং গোটা পশ্চিমবাংলায় স্বতঃস্ফূর্তভাবে ছাত্রছাত্রীরা এই ধর্মঘটকে সমর্থন করেছেন। গতকাল থেকে রাজ্যের সরকার, রাজ্যের পুলিশ, রাজ্যের শাসক দলের যে দুষ্কৃতী বাহিনী, তারা যে সন্ত্রাসের বাতাবরণ সৃষ্টি করবার চেষ্টা করেছিল, উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের সুবিধা অসুবিধার জিগির তুলে আসলে একটা সন্ত্রাসের পরিবেশ তৈরি করবার চেষ্টা করেছিল, এটা সম্পূর্ণভাবে ব্যর্থ হয়েছে। তারা ক্ষিপ্ত হয়ে আজকে পশ্চিমবাংলার কোচবিহার থেকে মেদিনীপুর পর্যন্ত সমস্ত বিশ্ববিদ্যালয়, কলেজে, তারা কলেজ বিশ্ববিদ্যালয়ে উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের সাহায্য করবার জন্য পুলিশ বাহিনী হাজির হয়েছে হাস্যকরভাবে এবং তারা আক্রমণ করেছে। আমাদের সংগঠনের তিনজন জেলা সম্পাদক তারা আক্রান্ত, তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে। একত্রিশ জন আহত, তেরো জন গুরুতরভাবে আহত এবং হাসপাতালে ভর্তি, এবং এগারো জনকে তারা গ্রেপ্তার করেছে। এই সন্ত্রাসের বাতাবরণের মধ্যে এআইডিএসওর যে দাবি, এআইডিএসও যে বারবার বলে আসছিল যে ক্যাম্পাসগুলো অগণতন্ত্রের আখড়াতে পরিণত হয়েছে, দুর্নীতি চক্র এবং নির্বাচনের অনুপস্থিতিতে দালাল চক্রদের হাতে চলছে এবং থ্রেট কালচারের খপ্পরে রয়েছে। থ্রেট কালচারের সেই যে পরিস্থিতি ক্যাম্পাসগুলোতে আছে, সেই ক্যাম্পাসগুলোকে এখান থেকে মুক্ত করতে হবে। ছাত্রছাত্রীদের জন্য গণতান্ত্রিক শিক্ষার পরিবেশ দিতে হবে। এই দাবিটা, এটা যে পশ্চিমবাংলার হকিকত, এটা যে পশ্চিমবাংলার বাস্তবতা, আজকের এই ঘটনাতে উঠে এসছে। আজকের এই ধর্মঘট স্বতঃস্ফূর্তভাবে ছাত্রছাত্রীদের সক্রিয় সমর্থনে এবং অংশগ্রহণে সফল হয়েছে।
তাকে ঢুকতে দেওয়া হচ্ছে না বিশ্ববিদ্যালয়ে, এমনটাই অভিযোগ করছে।
সে তো আসলে বহিরাগত সমাজ বিরোধী। আজকে যখন ক্যাম্পাসের ভেতর পরীক্ষা চলছে, SFI দায়ী রয়েছে এই সমাজ বিরোধীরা যাতে পরীক্ষার ভেতর না ঢুকে পরীক্ষায় কোনো বিশৃঙ্খলা সৃষ্টি করতে পারে। এরা তো আসলে গণটোকাটুকির পার্ট ক্যাম্পাসের ভেতর। আমরা দায়বদ্ধ ছাত্র সংগঠন হিসেবে আমাদের একটা দায়বর্তাই, যখন এক্সামের এক্সাম চলছে ভেতরে, তখন সেই পরীক্ষার্থীরা যাতে খুব নির্বিঘ্নে শান্তিপূর্ণভাবে পরীক্ষা দিতে পারে সেটার উপর বন্দোবস্ত করা, সেই জন্য তাদের গেটে আটকানো হয়েছে।
সে কি TMC ছাত্র পরিষদ করে?
একদম একদম তৃণমূল ছাত্র পরিষদের সমাজ বিরোধী, দুষ্কৃতী এবং বহিরাগত।
কি অভিযোগ রয়েছে তার নামে আপনার কাছে, যে সে কি বহিরাগত কাজ করেছে, সে কি কার্যকলাপ করেছে?
সে সমাজ বিরোধী কাজ কলকাতা বিশ্ববিদ্যালয়ে সন্ধ্যে ছটার পর তৃণমূলের যে আসর বসে, কারা সেই আসর বসায়, তৃণ কলকাতা বিশ্ববিদ্যালয়ের অন্তরে অন্তরে যে দুষ্কৃতিমূলক কাজকর্ম হয়, কলকাতা বিশ্ববিদ্যালয়ের উপাচার্যকে গেটে আটকে রাখা থেকে শুরু করে তালা বন্ধ করে দেওয়া ইত্যাদি সমাজ বিরোধী কাজের সাথে এই এই যে দাবি করলেন যে বহিরাগত ছাত্রটি, সে ওতপ্রোতভাবে জড়িত এই সমাজ বিরোধী কাজের সাথে।
Calcutta University র যে বডি রয়েছে তারা কোনো রকম পদক্ষেপ নেয়নি এই বিরুদ্ধে, এই যে দুষ্কৃতিমূলক কাজকর্ম আপনারা বলছেন।
আসলে কলকাতা বিশ্ববিদ্যালয়ের অথরিটি স্টেপ নিয়েছে, কিন্তু এই তৃণমূলের দম্ভ এতটাই, ক্ষমতার দম্ভ, ক্ষমতার আস্ফালনে এই ক্যাম্পাসের ভেতর তারা বিচরণ করে। কিন্তু আজকে যেহেতু পরীক্ষা রয়েছে, আমরা তাদের ক্যাম্পাসের ভেতর ঢুকতে দিতে পারি না, এই জন্য আমরা তাদের গেটে আটকেছি।
ইন্দ্রানুজ সমস্ত বিষয়ে SFI বা SFI এর ভ্রাতৃসুলভ সংগঠনের সঙ্গে একমত হবে এমন না, কিন্তু ইন্দ্রানুজ এই দেশের জল জঙ্গল জমিন বিক্রি হওয়ার প্রতিবাদ করে। ইন্দ্রানুজ গোটা ভারতবর্ষে ফ্যাসিবাদের যারা নায়ক তাদের বিরুদ্ধে লড়াই করে। ফলে স্বাভাবিকভাবেই ইন্দ্রানুজ সমস্তটা আমাদের সঙ্গে মিলবে এমনটা নয়।